আগামী আঠারোই ফেব্রুয়ারি বিএনপির জনসভা সফল করার লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। আজ বিকেলে শহরের বিভিন্ন জায়গায় জনসাধারণের মাঝে দেশের চলমান পরিস্থিতি সমাধানের বিষয় সম্বলিত লিফলেট বিতরণ করে জেলা বিএনপি। সে সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সহসভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, দ্রব্যমূল্যের মূল্য সহনীয় রাখা, দ্রুত নির্বাচনী রোডম্যাপ তৈরি করা ও ফ্যাসিবাদের নানা চক্রান্ত মোকাবেলার দাবি সম্বলিত লিফলেট জনসাধারণ মাঝে বিতরণ করে জনসভা সফল করার আহ্বান জানান।
আগামী আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার ঝিনাইদহ হাজির আলী স্কুল মাঠে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এই জনসভার উদ্দেশ্য কেন্দ্রীয় বিএনপি কর্তৃক ঘোষিত দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি তার নিয়ন্ত্রণের দাবিতে, আইন শৃঙ্খলা অবনতি এবং দেশের ভিতর বিশৃঙ্খলা তা নিয়ন্ত্রণের দাবিতে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে বাংলাদেশের জনগণের আপামর জনতার দাবি, এই দাবির পরিপ্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এই জনসভায় ঝিনাইদহ প্রত্যন্ত অঞ্চল থেকে সকল এলাকার থেকে সকল লোক নিয়ে এই জনসভায় যোগদান করার জন্য সবাইকে আহ্বান করছি।